আমি একটা কবিতা লিখেছিলাম এই সমাজের ব্যাপারে, আমাদের মেয়েদের ব্যাপারে। তো সেই কবিতাটাই একটু পড়ে শোনাচ্ছি, একটু শুনে বলবেন কেমন হয়েছে, আদেও কথাগুলি সঠিক নাকি। কবিতাটার নাম দিয়েছিলাম আজব সমাজ। এই আজব সমাজের কিছু আজব নিয়ম। বলা হয় মেয়েরা নাকি বিয়ের পর আর আপন নয়, পর হয়ে যায়। যাদের জন্য এই সুন্দর পৃথিবীর আলো দেখার সুযোগ পায়, তাদেরই নাকি ভুলে যেতে হয়। হায় রে আজব সমাজ আমার, কি আজব নিয়ম তোমার। বিয়ের পরের সম্পর্ক নাকি আপন হয় সব থেকে বেশি। বাবা মা ভাই বোন কেউই রয় না আপন তখন। শুধু স্বামী, পরিবার, আত্মীয় স্বজন সবাই হয় আপন একটা মেয়ের বিয়ে হয় যখন। হায় রে আজব সমাজ আমার, কী যে আজব নিয়ম তোমার। যারা নিজে না খেয়ে সন্তানের মুখে তুলে দেয় অন্ন, তাদেরই নাকি ভুলতে হয়। ওগো সমাজ, তুমি কি এত হন্য? মা বাবার বিপদেও পারবে না সে থাকতে, শুধু পারবে যে সে একটি নজর দেখতে। কিন্তু যখন শ্বশুর শাশুড়ির কারোর কিছু হয়, সমস্ত কিছুর দায়িত্ব যে তাকেই পালন করতে হয়। হায় রে আজব সমাজ আমার, হায় রে আজব সমাজ। শ্বশুর শাশুড়ির অন্তিম কাজে 13 থেকে 15 দিন মানতে হয় তাকে। মা বাবার অন্তিম কাজে কিন্তু শুধুমাত্র 3 দিনই মানবে শুধু, তাও নাকি স্বামীর অনুমতি ছাড়া সে করতে পারবে না কোনো কাজ কভু। হায় রে আজব নিয়ম তোমার, হায় রে আজব সমাজ আমার। ওগো সমাজ আমার, কিসের বা কেনই এত নিয়ম তোমার?
মেয়েদের যখন মানতেই হবে সমস্ত নিয়মগুলি, আদেও কি মন দিয়ে সে মানবে, নাকি মেনে যাবে দিয়ে চোখে ধুলি? মন থেকেই যদি না পারে মানতে তোমার সমস্ত নিয়ম, তাহলে তোমার নিয়মগুলি বা কেমন? হায়রে আজব সমাজ আমার, তুমি একটু বুঝে নাও এবার। জোর করেই যদি নিয়ম করাও, তাহলে শ্রদ্ধা ও ভালোবাসা থাকবে কোথাও? শ্রদ্ধা ভালোবাসাটাই হলো আসল, জোর করা নয়, মন থেকে করাটাই যে শ্রেষ্ঠ হয়। Thank you. তো কবিতাটা কেমন লেগেছে? আমি একটা মেয়ে হয়ে এই কথাগুলি অনুভব করেছি, তাই আমার কবিতাটা মন থেকে চলে আসলো। একটু তোমাদের সকলের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। তো যদি ভালো লাগে একটু পাশে থাকবেন। Thank you.